আজকের টপ the news একটি খবর, সেটা হলো আবুল সরকার নামে একজন বাউল আল্লাহ রাব্বুল আলামিনকে কটূক্তি করে বাউল শিল্পীদের ভিতরে গান গাইতে গাইতে তিনি বলেছেন যে আল্লাহ একটা না দুইটা হইলে ভালো হইলে, কারণ আল্লাহর সাথে পাল্লা দিতে পারত। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাল্লা, আল্লাহ ডাল্লা, এইভাবে অপমানজনক বক্তব্য মঞ্চের ভিতরে প্রকাশ্যে বলছেন এবং বলেছেন আল্লাহ মিথ্যুক, আল্লাহ সকালে এক কথা বলেন, দুপুরে আর এক কথা বলেন, বিকালে আর এক কথা বলেন, বলেন নাউজুবিল্লাহ। এই রকম কথা বলে আল্লাহর অসম্মানে কথা বলেছে। মুসলমান ইমানদার যদি আপনি আমি হই, তাহলে এই অসম্মান মেনে নেওয়া যায়? আরো আসতে বলেন, মেনে নেওয়া যায়? আমরা আজকের এই তাফসীর মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাউল সরকারকে ইউনূস সরকার গ্রেফতার করেছে, শুধু গ্রেফতার করলে হবে না, এই আবুল সরকারের জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তাকে খাওয়ায় তাকে ফাঁসির দড়িতে ঝুলায়া বাংলার জমিনে উপযুক্ত শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করি না। এখানে উমরের উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি এখানে আছে, বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভোটমারির মানুষ, কালীগঞ্জের মানুষের ইমান যে শক্তিশালী এখানে বোঝা যাচ্ছে। আল্লাহ আপনাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক, জোরে বলে আমিন।